ভালোবেসে বিয়ে করলেই নাকি বিয়ের পর ভালোবাসা কমে যায়। আসলে কথাটা কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যে সেইটা হয়তোবা সেইভাবে আমরা কেউই যাচাই বাছাই করি না, কিন্তু এই কথাটা বরাবরই শুনে আসছি, বিয়ের পরে ভালোবাসাটা আর থাকে না। কিন্তু বিয়ের পরে ভালোবাসাটা কেন থাকে না সেইটাই কিন্তু কথা। যে পুরুষটা প্রেমিক থাকে বিয়ের পর, সেই পুরুষটা তো আরও যত্নশীল, আরও দায়িত্ববান, আরও ভালোবাসা দিয়ে তার প্রিয় মানুষটাকে আগলে রাখার কথা। কিন্তু কখনো কখনো এইটা বিপরীত হয়। আর কেন বিপরীত হয় সেইটা আমাদের অনেকেরই অজানা। আসলে বিয়ের পরে একটা প্রেমিক যখন স্বামী হয় তখন তার মনে ধারণা হয়, বিয়ে তো করেই ফেলেছি, বউ তো আমারই হয়ে গেল, অবহেলা করি, তুচ্ছতাচ্ছিল্য করি বা ভালোবাসি, যাই হোক সে তো আমারই থাকবে, দিন শেষে সে তো আমারই ঘরে থাকবে, আমার ফ্যামিলিকে দেখবে, আমার সন্তানকে পালন করবে, আমার দায়িত্বগুলো করবে। আসলে একটা মেয়ে কিন্তু কখনো এগুলার থেকে পিছে সরে যায় না। প্রেমিক পুরুষটা যখন স্বামী হয়, সে যখন একটু একটু করে বদলে যায়, তখন কোনো মেয়েই কিন্তু সেই কারণে স্বামীর সংসার বা স্বামী বা সন্তান কোনো কিছুই ফেলে চলে যেতে পারে না। তবে একরাশ কষ্ট মনে মনে সবসময় থাকে যে কেন এরকম হয়। আচ্ছা, আসলেই কি বিয়ের পরে সব কিছু বদলে যায়, নাকি বিয়ের পরে আমরাই ইচ্ছে করে সব কিছু একটু একটু করে নিজের অবহেলায় হারিয়ে ফেলি?
একটা স্বামী যদি বুঝতো বিয়ের পরে একটা গাছ যেমন যত্নের অভাবে শেষ হয়ে যায়, তেমনি একটা সম্পর্ক যত্নের অভাবে শেষ হয়ে যায়। একটা মেয়ে কিন্তু খাওয়া পড়ার জন্যই বিয়ে করে সংসারে আসে না, বা একটা মেয়ে শুধু আপনার পরিবার দেখবে, আপনার সন্তান দেখবে, নিজের সৌন্দর্য, নিজের সব কিছু জলাঞ্জলি দিয়ে আপনার জন্য করে যাবে। দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শুধু একটা মেয়েই দিয়ে যাবে। হয়তো স্বামী হিসেবে আপনি ভাবতে পারেন, আমি তো সব দায়িত্ব পালন করছি, টাকা পয়সাও দিচ্ছি, যা যা প্রয়োজন তাও দিচ্ছি, তাহলে আবার সময় এত দেওয়ার কি আছে? আমিও তো কাজ করি, বাহির সামলাই, ঘর সামলাই। এই সব নানান চিন্তাভাবনাই একটা ছেলে বিয়ের পরে প্রেমিক পুরুষটা আর প্রেমিক পুরুষ থাকে না, একটু একটু করে তার ভালোবাসাটাও বদলে যায়।